হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছে। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো কষা কষা চিকেন। তো তার জন্য কি কি লাগছে দেখে নিই। লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, আর বাটিতে রয়েছে একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো শুকনো লঙ্কা, আর রয়েছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার পেস্ট, আর রয়েছে কেটে রাখা আলু। এপাশে আমি চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। নুন, হলুদ, সর্ষের তেল আর কিছুটা টক দই দিয়ে আমি মেখে রেখেছিলাম। এবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা।
দিয়েছি চারটে ছোট এলাচ, এক টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ। এবার এগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। যখন ফাটতে আরম্ভ করবে তখন এগুলো নামিয়ে নিতে হবে। তো আমি এবার এগুলোকে নামিয়ে নিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিলাম এক টুকরো জয়িত্রী আর কিছুটা জিরে।
এবারে এই মশলাগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ফাটতে আরম্ভ করছে ততক্ষণ ভাজতে হবে। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব আর দিয়ে দেব গোটা ধনিয়া। গোটা ধনিয়াটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। আমি একবারে সব মশলা অ্যাড করিনি, কারণ তাতে সমস্যা হয়, কোনোটা বেশি ভাজা হয়ে যায়, কোনোটা আবার কম ভাজা হয়, এই জন্য। তো এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল প্রায় গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম কিছুটা লবণ। এবারে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে। আর দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আলুর কালারটা ভালো না আসলে না দেখতে ঠিক ভালো লাগে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, দু থেকে তিনটে এলাচ আর কিছুটা লবঙ্গ।
এবারে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেগুলোকে আগে থেকে সুন্দর করে কুচিয়ে রেখেছিলাম। তো এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর ব্রাউন কালার আসছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আমরা রসুন বাটা, তারপর দিয়ে দেব আদা বাটা। এবার ভালো করে নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আবারও সুন্দর করে কষাতে হবে। মশলাটা যাতে কড়াইয়ে ধরে না যায় বা পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল এর ভেতর দিয়ে দেব। আর মশলার মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে, তাই ভাজার সময় সেটা যদি পুড়ে যায় তাহলে নাকে জ্বালা করতে পারে, তো ওই জন্য একটু জল অ্যাড করে নিলে সেটা ভাজতেও সুবিধা হয়। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আর একটু সময় ধরে ভেজে নিতে হবে, কারণ টমেটোটা যতক্ষণ না গলে মশলার সঙ্গে সুন্দরভাবে একটা পেস্ট হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। এই যে দেখো প্রায় হয়ে গেছে, আর তেলটাও হালকা হালকা ছেড়ে দিয়েছে। আর এখন আমি অ্যাড করছি ওই শুকনো খোলায় ভেজে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা। আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন।
এবারে আমি খুন্তির সাহায্যে ভেজে রাখা মশলাটা মাংসর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মেশাতে হবে। এভাবে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে মাংসটাকে কষাতে হবে। মাংসটা কষাতে কষাতেই এর ভেতর থেকে জল ছেড়ে দেবে। চিকেনের মধ্যে যে জলটা থাকে সেই জলটা ছাড়তে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে থাকতে হবে। তো দেখো প্রায় জল ছেড়ে দিয়েছে হালকা হালকা। এবার আমি অ্যাড করব কিছুটা গরম জল।
মাংস রান্নার সময় সব সময় ফুটন্ত গরম জল ব্যবহার করাটাই ভালো, তাতে মাংসের যে স্বাদটা সেটা আরও সুন্দর হয়। এবার আমি অ্যাড করছি একটা চিকেন বুলিয়ন, এটা চিকেন স্টকও বলা যেতে পারে। একটা ছোট কিউব আমি এর সঙ্গে দিয়ে দেব। এটা আমি কাতারের একটা ছোট সুপার শপ থেকে কিনেছিলাম।
এটা দিলে চিকেনের স্বাদটা দ্বিগুণ হয়ে যায় বলতে পারো। তো তোমরা চাইলে ব্যবহার করতেই পারো। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর মাংসের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিলাম। তো এবার ফুটতে থাকুক যতক্ষণ না আলু আর মাংসটা সুন্দরভাবে গলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম করে রেখে দেবো। আর এখন আমি একটু অ্যাড করে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা ছিল, ওই মশলাটা আমি আর একবার একটু ব্যবহার করছি। আমি আগেও অল্প একটু ব্যবহার করেছিলাম, এবারেও অল্প আর একটু ব্যবহার করলাম।
এবার মশলাটা মাংসের সঙ্গে আর একটু সুন্দর করে মিশিয়ে নিলাম। চিকেন রান্না হতে বেশি একটা সময় লাগে না। তো আমার তো চিকেন প্রায় হয়ে এসেছে, আলুটাও গলে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা।
এবার ধনে পাতাগুলোকে আমি একটু মাংসের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। আমার তো রান্না প্রায় হয়ে গেছে, মিডিয়াম আছে, আমি আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো।
দেখতে পাচ্ছ কি সুন্দর করে ফুটছে টকবক করে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আর অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই অনেক ভালো থেকো।